এই পাম্পটি হলো অত্যাধুনিক প্রযুক্তির একটি হরিজন্টাল মাল্টিস্টেজ Centrifugal pump. এই পাম্পটিতে বেশ কিছু ফ্যাসিলিটি পাবেন আপনারা। প্রথমত হলো অন্য অন্য ব্র্যান্ডের পাম্পগুলোতে দেখা যায় মোটর চললে অনেক শব্দ হয়, এই পাম্পটিতে তুলনামূলক শব্দ অনেক কম হবে। তারপরে অল্প সময় আপনাদের টাঙ্কি ভরবে, যাতে আপনাদের বিদ্যুৎ বিল সেভ হবে। পাম্প বডিটি সম্পূর্ণ SS 304 গ্রেডের হওয়ার কারণে পাম্প বডিতে কোনো মরিচা বা জং ধরার সম্ভাবনা থাকবে না। প্লাস সারা দেশে অফিসিয়াল 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যখন এই মোটরগুলো সমস্যা হবে আপনারা আমাদের কল সেন্টার অথবা কোম্পানির সার্ভিস সেন্টারে ফোন দিলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে মোটরগুলো সমাধান করে দিয়ে আসবে। না টেনে পুরো ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আমরা এই পাম্পটি সম্পর্কে ডিটেলস কথা বলবো। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো রিজার্ভ ট্যাঙ্কি থেকে উপরের ছাদে পানি উঠানোর জন্য লিউ ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের horizontal multistage centrifugal pump. যাদের 8তলা বিল্ডিং আছে তারা কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারেন। বাট যদি 6তলা থাকে, 7তলা বা 5তলা, সেই বিল্ডিংও আপনারা ব্যবহার করতে পারবেন। তবে ম্যাক্সিমাম 8তলার ছাদ পর্যন্ত পানি উঠালে এই পাম্পটির মাধ্যমে ভালো পরিমাণের পানি পাবেন। এই সিরিজের কিন্তু আমাদের কাছে এক গোড়া আছে, 1.36 হর্স পাওয়ার আছে, 3 হর্স পাওয়ার আছে, 4 হর্স পাওয়ার আছে, 5.5 হর্স পাওয়ার পর্যন্ত এই সিরিজের পাম্পগুলো অ্যাভেলেবল হয়ে থাকে। এই সিরিজের পাম্পগুলোর বৈশিষ্ট্য হলো এই পাম্প সাইডটা হবে ফুল এসএস, এখানে কোনো এমএস থাকবে না, আর এখানে মাল্টি স্টেজ হবে। মানে 2 হর্স পাওয়ারের যে পাম্পটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির মধ্যে 3টা ইম্পেলার থাকবে, 3টা ইম্পেলারই এসএস এর থাকবে। ইভেন 1.5 ইঞ্চি পাইপের মাধ্যমে পানিটা টানবে, 1.5 ইঞ্চি পাইপের মাধ্যমে উপরের টাঙ্কিতে পানি উঠাবে। পাইপগুলো মোটা থাকার কারণে অল্প সময় আপনারা আপনাদের বিল্ডিংয়ের পানির ট্যাঙ্কিটি ভরতে পারবেন, যার কারণে আপনাদের ইলেকট্রিসিটি সেভ হবে। সাধারণত দেখা যায় অন্য অন্য ব্র্যান্ডের যে পাম্পগুলো আছে 1.5 ইঞ্চি 1 ইঞ্চি হয়ে থাকে, বাট এই পাম্পটির মডেল নাম্বারটি দেখতেছেন EMHM 8/3, এটা হলো মডেল নাম্বার। এটার 1.5 কিলো 2 হর্স পাওয়ারের। আর যদি আপনারা এই পাম্পটির মাধ্যমে 7 থেকে 8তলা বিল্ডিংয়ে পানি উঠান, তাহলে প্রতি মিনিটে ম্যাক্সিমাম ক্যাপাসিটি 200 লিটার পর্যন্ত ক্যাটালগ অনুযায়ী রয়েছে। তবে আপনারা 200 পাবেন না, 180 লিটারের মতো পানি প্রতি মিনিটে পাবেন। আর এখানে 35 মিটার হেডে 133 লিটার লেখা আছে, সেটা হলো যদি 10 থেকে 11 তলা বিল্ডিংয়ে আপনারা পানি উঠান। আর আমরা 200 লিটার যেটা বললাম এটা হলো 8তলা বিল্ডিংয়ের জন্য প্রযোজ্য। বাট 10তলা বিল্ডিং যদি আপনাদের হয় তাহলে আমরা বলবো যে দুই গোড়া পাম্পটি অ্যাভয়েড করে আপনারা 3 হর্স পাওয়ারের একটি পাম্প নেবেন। তাহলে আপনাদের কিনতে গিয়ে হয়তোবা দাম কিছু বেশি লাগবে, বাট আপনাদের ইলেকট্রিসিটি কিন্তু সেভ হবে। অল্প সময় আপনারা আপনাদের টাঙ্কিটি ভরতে পারবেন। লিউ ব্র্যান্ডের এই পাম্পটিতে আপনারা 2 বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর প্রতিটি ইনটেক পাম্পের মধ্যেই কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, সেটা অবশ্যই বুঝে নেবেন। আর লিউ ব্র্যান্ডের এই পাম্পটির বিশেষ একটি বৈশিষ্ট্য হলো এটার মধ্যে কিন্তু নয়েজ ফ্রি হবে, তার মানে হলো সাউন্ডটা অন্য অন্য পাম্পের তুলনায় কম হবে। আর সামনের দিকে যেই সাপোর্টটা দেখতেছেন, হাত দিয়ে যেটা দেখালাম আমরা এখন, এটি হলো জাস্ট পাম্প আর মোটরের মাঝখানে একটা টানা, ওইটার পানির সাথে কোনো সম্পর্ক নাই। জাস্ট এই এসএসএর নাটের মাধ্যমে কিন্তু পাম্প আর মোটরের সাথে এটা টানা দেওয়া হয়েছে, এটার সাথে কোনো পানির সম্পর্ক নাই। সম্পূর্ণ এসএস বডির পাম্পটি হবে এটি। এই এখন যেটা দেখতেছেন 1.5 ইঞ্চি সাকশন হবে, আর উপরেরটা হলো ডেলিভারি পাইপ, সেটাও 1.5 ইঞ্চি থাকবে। আপনাদের যদি 1.5 সোয়া অথবা 2 1.5 করতে হয় তাও কিন্তু আপনারা এই পাম্পটির মাধ্যমে আপনাদের বিল্ডিংয়ে খুব অনায়াসে পানিগুলো তুলতে পারবেন। লিউ ব্র্যান্ডের পাম্পগুলো হলো চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের যেই পাম্পগুলো হয়ে থাকে সবচেয়ে একটু দাম বেশি হবে, বাট গুণগত মানও ভালো হবে, তাদের পাম্পের কোয়ালিটি ভালো অনেক। আমরা যেহেতু পাম্প সেল করি তো কাস্টমার ফিডব্যাক আমরা পাই, যার কারণে আমরা আপনাদেরকে বলতে পারি। 2 হর্স পাওয়ারের 1.5 ইঞ্চি সাকশন, 1.5 ইঞ্চি ডেলিভারি, EMHM 8x3 যেই মডেলের পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই মডেলের পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 24,200 টাকা। এখান থেকে ডিসকাউন্ট পাবেন। আর এই দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে ফোন করে আপনারা সঠিক দামটি জেনে নেবেন। লিউ ব্র্যান্ডের অল মডেলের পানির পাম্প মোটরগুলো আমরা সেল করে থাকি, সারা দেশে কন্ডিশনের মাধ্যমেও পাঠিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনারা যদি কন্ডিশনের মাধ্যমে বা অনলাইনে কোনো পাম্প নিতে চান, আপনাদের কোনো অগ্রিম টাকা লাগবে না। আপনারা জাস্ট আমাদের ফোনে ফোন করে আপনাদের অ্যাড্রেস দিবেন, অর্ডার কনফার্ম করবেন, আপনার ঠিকানা অনুযায়ী আমরা মালটা পাঠিয়ে দিব। সুন্দরবন কুরিয়ার সার্ভিস, AJR, জননী বা হোম সার্ভিস যারা নিতে চান, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মালটা পাঠিয়ে থাকি। তবে মাল পাঠানোর সম্পূর্ণ খরচটা কিন্তু আপনাদের, ট্রান্সপোর্ট ভাড়া। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমরা মিনিমাম প্রফিটে ব্যবসা করি, আমরা আপনাদেরকে একবারে সর্বনিম্ন প্রাইসে পাম্পগুলো দিব, বাট ট্রান্সপোর্টের খরচটা আপনাদেরকে বহন করতে হবে। অথবা আপনারা যদি চান যে আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন, সেটাও সম্ভব। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। আপনারা যখন মার্কেটে সরাসরি পাম্প কিনতে আসবেন, একটা জিনিস লক্ষ্য করবেন, মার্কেটে অনেক দালাল থাকে, দালাল থেকে বিরত থাকবেন। আপনি বাসা থেকে যেই কোম্পানির পাম্প নেওয়ার প্রিপারেশন নিয়ে আসবেন, আপনি প্রথমে এসেই দেখবেন কোন দোকান সেই কোম্পানির ডিলার রয়েছে। ডিলারের কাছ থেকে পাম্প কিনলে আপনারা প্রথমত মালে কোনো ভেজাল পাবেন না, দ্বিতীয়ত দামও ঠকবেন না। আর নন ডিলারের কাছ থেকে আপনারা যদি এই পাম্পগুলো কিনেন, যে কোনো কোম্পানির হতে পারে, যদি আপনাকে অরিজিনাল প্রোডাক্ট সে দেয় তাহলে আপনার কাছ থেকে দাম বেশি নিবে, আর যদি দাম বেশি না নেয় তাহলে আপনাকে প্রোডাক্টে ঠকাবে। তো এই জন্য সরাসরি ডিলার পয়েন্ট থেকে পাম্প কিনবেন আর নিজের জিনিস নিজে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমরা সবসময় পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।